গল্পের আসরে আজকে আমাদের নিবেদন রাস্কিন বন্ডের উইলসন সাহেবের সাঁকো। আজকে শেষ পর্ব। এরপরেও ওই সাঁকোর ওপর দিয়ে বেশ কবার হেঁটে যাতায়াত করেছি। দিনের বেলা লোকজন মোটামুটি চলাফেরা করলেও সন্ধে নামার সঙ্গে সঙ্গেই তা কমতে শুরু করে। দু একটা যানবাহন হয়তো চলাচল করে, আর কদাচিৎ কোনো পথচারী। অনেক নিচের নদীখাত থেকে কুয়াশা কুণ্ডলি পাকিয়ে জমাট বেঁধে সাঁকোর শেষ প্রান্তটা আচ্ছন্ন করে রাখে। এই সন্ধ্যাবেলায় সাঁকোর উপর দিয়ে হাঁটতে আমার বেশ লাগত। আসলে মনে মনে কোথাও একটু আশা ছিল, গোলাপের আত্মা কি কোনোভাবে আবার দেখা যায়। আসলে তার মুখটা বড্ড দেখতে ইচ্ছে হচ্ছিল। এখনো কি সেই গল্পের মতোই সুন্দর, আকর্ষণীয়? কিন্তু বাড়ি ফিরে আসার আগের সন্ধ্যায় যা ঘটল তা আমাকে বহু বছর তাড়া করে বেরিয়েছে। ফিরে আসার দিন যতই এগিয়ে আসতে লাগলো ততই সবার মধ্যে একটা চঞ্চলতা দেখা দিল। রায়দের মধ্যে ঝগড়া বন্ধ হয়ে গেল, তবে তারা নিজেদের মধ্যে খুব কমই কথা বলতো। মিস্টার দত্ত দিল্লিতে নিজের অফিসে ফেরার জন্য ব্যস্ত হয়ে পড়লেন, আর মিসেস দত্তর বাতের ব্যথা আবার চাকার দিয়ে উঠল। আমার মনটাও অস্থির অস্থির লাগছিল, বারবার মুসৌরিতে আমার লেখার টেবিলের সামনে ফিরতে চাইছিল। সেই অভিশপ্ত সন্ধ্যায় ভাবলাম শেষবারের জন্য সাঁকোটার উপরে একটু ঘোরাঘুরি করে আসি। পাহাড়ে গ্রীষ্মরাতের ঠান্ডায় মনোরম বাতাস বইছিল। সেদিন চাঁদ ওঠেনি, ঘন অন্ধকার গিলে নিয়েছে চারপাশ। কিছুটা ক্ষীণ আলো আছে বটে সাঁকোর দুই প্রান্তে, যাতে যারা সাঁকো পার হবেন তাদের কোনো রকম অসুবিধা না হয়, সেজন্যই এই ব্যবস্থা করা। আমি যখন সাঁকোর ঠিক মাঝখানটায় দাঁড়িয়েছিলাম, যেখানটায় একদম ঘুরঘুরটে অন্ধকার, শুধু নিচের খাত থেকে প্রচণ্ড নদী গর্জন শোনা যায়, ঠিক তখনই দেখলাম ল্যাম্পের আলোয় বৃত্তের মধ্য থেকে শাড়ি পরা কে একজন এগিয়ে এসে রেলিংয়ের দিকে এগোতে লাগলো।
আমি কিছু না ভেবেই চেঁচিয়ে উঠলাম, গোলাপি! সে কিছুটা ঘুরে তাকালো আমার দিকে, কিন্তু আমি তাকে পরিষ্কার দেখতে পেলাম না। হাওয়ায় তার চুলগুলো উত্তাল হয়ে উঠছিল। তার মধ্যেই আমি দেখলাম একজোড়া জ্বলন্ত হিংস্র চোখ, নিষ্পলক তার দৃষ্টি। যথারীতি সে ওই রেলিং বেয়ে উঠে সাঁকো থেকে আবার ঝাঁপ দিল। অনেক নিচে নদীর জলে তার দেহটা পড়তেই ঝপাং করে একটা শব্দ হলো। আবারও আমি রেলিং এর সেই অংশে দৌড়ে গেলাম। আর ঠিক তখনই হঠাৎ দেখলাম বনবাংলোর দিক থেকে আরো কে একজন ছুটে আসছে। আরে, এ তো সেই তরুণ ভদ্রলোক মিস্টার রায়। আমার স্ত্রী! উনি চিৎকার করে উঠলেন, আমার স্ত্রীকে দেখেছেন? ছুটে গেলেন রেলিংয়ের দিকে, নিচে পাক খাওয়া নদীর জলের দিকে তাকিয়ে রইলেন। দেখুন, ও ওই যে, ওই যে সে। উনি আঙুল দিয়ে দেখালেন একটি অসহায় শরীর নদীর স্রোতে শুধু উঠছে আর নামছে। সভয় আমরা দৌড়ে নিচে খাড়াই বেয়ে নদীর পাড়ে গেলাম, কিন্তু প্রচণ্ড স্রোত তাকে ভাসিয়ে নিয়ে যাচ্ছিল। দুর্গম পাথর জঙ্গলের মধ্য দিয়ে হোঁচট খেতে খেতে আমিও পাগলের মতন ছুটলাম ডুবতে বসা মেয়েটির সাথে সাথে। কিন্তু গিরিখাতের যে স্থানে নদী প্রবল খরস্রোতা, উন্মত্ত গর্জনে ছুটে চলেছে জলধারা, সেখানে আমরা কি করতে পারতাম? খুঁজতে খুঁজতে আমরা প্রায় ঘণ্টা খানেক বাদে সেই দেহ খুঁজে পেলাম। স্রোত বরাবর প্রায় 1 মাইল দূরে নৌকার কাঠে বেঁধে আটকে আছে। যেখানে তার দেহ পাওয়া গেল, তার কিছু দূরেই তাকে দাহ করা হলো। বেদনার্ত হৃদয়ে তীব্র শোকে ভারাক্রান্ত হয়ে যে যার বাড়ি ফিরে এলাম। আকস্মিক নিদারুণ এই অভিজ্ঞতায় সকলেই যেন দমে গিয়েছিলাম। যদি তোমরা ওই এলাকায় কখনো যাও আর সন্ধেবেলা ওই সাঁকো পার হবে মনে করো, তবে গোলাপির আত্মাকে হয়তো তোমরাও দেখতে পাবে কিংবা শুনতে পাবে উইলসন সাহেবের ঘোড়ার খুরের আওয়াজ, কারণ তিনি এখনো ঘোড়ায় চড়ে সেই সাঁকোয় আসেন তার স্ত্রীকে খুঁজতে। আবার তোমরা হয়তো মিসেস রায়ের আত্মার দেখাও পেতে পারো, হয়তোবা শুনতে পাবে তার স্বামীর বেদনার্ত চিৎকার, কিংবা অন্য কারোর। কে বলতে পারে?